ফিটনেস ট্রেনিং করতে গিয়ে যেন বাংলাদেশ ক্রিকেট দলের খেলোয়াড়দের একেবারে নাজেহাল অবস্থা। অনেকে শুয়ে পড়েছে, অনেকে বসা থেকে উঠতে পর্যন্ত পারছে না, তবুও তাদের ছাড় নেই, তাদেরকে ফিটনেস ট্রেনিংটা করতেই হবে। বর্তমানে বাংলাদেশের ফিটনেস ট্রেনিংয়ের যে কোচ রয়েছেন তিনি অনেক বেশি শক্তিশালী। যখনই তাকে ক্যাম্পে ডাকা হয় বাংলাদেশ প্লেয়ারদের মধ্যে এক অন্যরকম ভিন্নতা দেখা যায়, কেননা তাদের এই ফিটনেসের যে ট্রেনিং রয়েছে সেখানে চলে আসে ভিন্নতা, আর সেই ভিন্নতাকে অ্যাকসেপ্ট করতে গিয়েই নানা রকম সমস্যায় পড়তে হয় বাংলাদেশ খেলোয়াড়কে। তবে সম্প্রতি সময় এই ফিটনেস কোচের কারণেই হয়তো বাংলাদেশ দলের প্লেয়ারদের এতটা ফিটনেসের উন্নতি হয়েছে। যে দেশের প্লেয়াররা ছক্কা মারতে পারতো না, ছক্কা মারতে গেলেই বলা হতো তাদেরকে আরও শক্তিশালী হতে হবে, সেই দলটাই কিনা এই দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ ছক্কা মেরেছে। সর্বোচ্চ ছক্কা মেরে এখন পর্যন্ত বাংলাদেশ দল রয়েছে সবার উপরে। আশা করি এই ধারাবাহিকতাটা বজায় রাখতে পারবে। সেই সাথে বর্তমানে বাংলাদেশের ফিটনেস কোচকে নিয়ে আপনার মতামত কি হতে পারে তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।